সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাও, এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। মর মর মর। এই যে চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালী দুলাভাইয়ের সামনে যাওয়া কি জায়েজ? একটু জোরে কয় না। আপনাকে সবারই শালী আছে তো করছেন না কে? ভয় লাগতেছে। আপনার এখনো শালী আছে? কি কয় বারে, ওটা শালী আছে। চোদ্দ বছর ষোলো বছরের ডিজিটাল শালী যখন দুলাভাইয়ের সামনে খাবারের প্লেট নিয়ে হাজির, তখন বলে, এ পাগলি, আমি কি খাবার জন্য আসছি? আমি আসছি তোকে এক নজর দেখার জন্য। বিকেলে তোরে নিয়ে নওগাঁ নিউ মার্কেটে যাবো, রাজি? কয় দুলে ভাই, আপনার মতো দুলে ভাইয়ের হাত ধরে আমি জাহান্নামে যাইতে রাজি। কথা কন ঠিক কিনা? কারণ এরা যে কায়দায় মিশতেছে, জাহান্নাম দুইজনের ভাগ্যে জুটে গেছে, বোঝে না, এমনি করছে। শোনেন না কেন? এইবার বিকেল বেলা দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠে বড় আপার স্বামী তো ভ্যানিটি ব্যাগ মাঝখানে দিয়ে একটু গ্যাপ রাখছে। রাস্তাঘাটের যে অবস্থা দেখছেনই তো আপনারা, গ্যাপ আছে না নাই? হ্যাঁ, একটা গ্যাপ দেখে এমন ব্রেক করছি, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চেপে ধরছে। কথা কোন আছে না নাই? এই সমাজে এগুলো আছে না নাই? বাজান গ, এখন কত কথা বলবো। আজকে নারীরা যে জায়গায় সমস্যা সে জায়গায় আছে না নাই? ওয়ালিদ বিন মুগিরা ডেকে বলে, ও নবী, এত বড় কথা, আপনি থাকেন, আমি আমার মায়ের কাছে যাই। ছেলেটা বৈধ না বৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক, তার মা, কথা কোন ঠিক কিনা? এবার তার মায়ের নাম ছিল ঝর্ণা। যায় বলে, মা করবি না কোনো তালবাহানা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন উতুল্লিম বাদা জালিকা জানিম, মারে মা আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান, আমার নাকি জন্মের ঠিক না, আমি নাকি বাস্টার্ড। এ বাজান গো আমার, এই কথা শোনার সঙ্গে সঙ্গে ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবতেছে, এত গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? আরেকটু জোরে বলেন কে? ওয়ালিদ বিন মুগিরার মা তখন বলতেছে, বাবা রে, আমার এক পা কবরে চলে গেছে, মিথ্যা বলবো না, এই বয়সে যা বলবো সত্য বলবো। তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত, তোর বাবা ব্যবসা চেনে, টাকা চেনে, তোর মায়ের মন চেনে না। কথা গানা গান, সে যে কেন এলো না কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাও, এবার না আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দেব শাড়িতে। মর মর মর, কথা কয় না। এগুলো গান শুনে মহিলারা পাগল হয়, আর স্বামী কয় আত্মহত্যা করে মরে যাব। মর, খালি আমাদের নামটা কুস নে, তুই মরলে আর একটা পাওয়া যাবে। মরার এত শখ এত কথা না, ডাল ভর্তা খায়।
কথা কর না কে আপনারা? রাগ করছেন আপনারা? করেন, সমস্যা নেই। মিচ্ছে না কিছু হলে কই আত্মহত্যা করবো, মরে যাবো, বিয়ে বসেছু কে? একলাই থাক, চিরকুমারী থাক, ইতিহাসের পাতায় তোর নাম লেখা থাকবে। কথা কয় না। স্বামীর একটু জ্বালা যন্ত্রণা সহ্য হয় না, রাগ করছেন? আজকে দুঃখের কথা বলতে গেলে আপনারা কষ্ট পাবেন, বিরক্ত হচ্ছেন। আজকে নারী নির্যাতনের মামলা আছে, পুরুষ নির্যাতনের মামলা নাই। যদি থাকে বাংলাদেশে এক রাতে, খালি কালকে আইনটা চালু করেন, কমপক্ষে পাঁচ লাখ মামলা হবে। এত কষ্ট পুরুষের মনে জমে আছে, উপায় না। ওপরে মহিলা, মহিলাদের পাওয়ার বেশি দিছে। মাননীয় প্রধানমন্ত্রী কয়েকদিন আগে বক্তব্য দিতে গিয়ে বলছে, এদেশে নারী পুরুষের সমান অধিকার প্রতিষ্ঠিত করে। পুরুষ যদি বেশি বাড়াবাড়ি করে, পুরুষের কোনো অধিকারই থাকবে না, খালি নারীর অধিকার থাকবে। থাক, এগে যাক, আরো এগে যাক। এই নাউজবিল্লাহ কনটা, আমরা তো ঘর জামাই, বউ যা কবি তাই শোনা লাগবে, বোঝে না। বাড়াবাড়ি করবে, ভাত বন্ধ, খেতার তলে ঢোকা বন্ধ, দরজায় খুলবি না, এতিমের মতো বাঁশের জঙ্গলে থাকা লাগবে, মশার কামড় খায়, পরের দিন সকালবেলা লাশ হবে না। অর্থাৎ ওদের নির্যাতন মানিয়ে নেন আর আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ একটা পুরুষ বাংলাদেশে দাও, একটা। আমরা যারা আছি এলে পুরুষ না, আমরা সবাই ঘর জামাই, কথা কয় না কেন? আল্লাহ একটা পুরুষ দেন যে ওই পার্লামেন্টে বসবে, আমাদের প্রধানমন্ত্রী হবে। একটা পুরুষ, একটা, এখনো জন্ম হয়নি, কবে যে হবে আল্লাহ জানে। কষ্ট পাচ্ছেন আপনারা মনে হয়? এই জন্য বাজান গো আমার, ওদেরকে কিছু বলা যায় না। কিছু বললে বলে দেশের প্রধানমন্ত্রী মহিলা, তুমি জানো না আমরা পাওয়ারে আছি। কথা কন না কেন? বাজান গো, আমাদের কষ্ট বোঝার কেউ নাই, দুঃখ বোঝার কেউ নাই। যে কথা বলতে চাচ্ছিলাম, ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, বাবা রে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এতটাই ব্যস্ত থাকে, আমার যৌবনের সোনালী দিনগুলো চলে যায়, তোর বাবা আমার দিকে ফিরেও তাকায় না। কথা বোঝেন নাই মনে হয়? দেখবেন ভাই যখন বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে। ওরা ভাবির বাসার সামনে এসে স্লোগান দেয়, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়ায়, আমি তো দেশে আসি। সুযোগ পাইলে ভাবির ঘরে ঢুকে গল্প করে, দেখে বলে, ভাবি আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় না আপনি দুই বাচ্চার মা, মনে হয় আপনি এখনো কলেজের ছাত্রী। কথা কয় না কেন? এক ডাইলগে ভাবি কাবু, কয় তুমি এত ভাবলে করে বলো, আমার চেহারার প্রশংসা করো, তোমার ভাই তোমাকে দেখতেই পারে না। কয় ভাইয়ের কি সেই চোখ আছে? ভালোবাসতে গেলে চোখ লাগে। ডিজিটাল ভাবি দেবরের প্রশংসা শোনে, আর ভাবি যদি মমে না হইতো, আমি না হইতো, আবেদা সালেহা হইতো, জায়দা হইতো, নেককার দিনদার রহিমা হইতো, ডেকে বলতো কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম। আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা জায়েজ নয়, এই মুহূর্তে ঘর থেকে বের হয়ে যা। এটা হলো নেককার ভাবির কথা। দূর হয়ে যা, তোর মতো দেবর লাগবে না, আমি তোর ভাবি, তোর বড় ভাইয়ের বউ, আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে, তোর জন্য আমাকে দেখা যায় না। কথা কোন ঠিক কি না? মা বোন যারা বসে আছেন, মা পর্দার আড়াল থেকে শুনে যান মা, দুইটা পুরুষ হইতে দূরত্ব বজায় রেখে চলবেন। একটা হলো দেবর আর একটা হলো দুলাভাই। এরা হলো মৃত্যুতুল্য, এরা হলো বিষাক্ত সাপের চাইতে ভয়ঙ্কর। কথা কয় না, সব দোষ কিন্তু শাশুড়ির। কেন শোনেন, জামাই যখন বাড়িতে আসছে, নাস্তার প্লেট রেডি কইরা, খাবার রেডি কইরা, যুবতী চোদ্দ বছর ষোলো বছরের মেয়েটাকে বলে, মা যা জামাইকে দিয়ে আয়। আপনারাই বলেন তো বাজান, এই যে চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালী দুলাভাইয়ের সামনে যাওয়া কি জায়েজ? একটু জোরে কয় না। আপনাকে সবারই শালী আছে, তো করছেন না কে? ভয় লাগতেছে। আপনার এখনো শালী আছে? কি কয় মানে ওটা শালী আছে। আচ্ছা এদিক শোনেন, কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয় না, এগুলো বাস্তবতা। এগুলো কি? আর যদি বলেন বাদ দেন হুজুর, বাদ দিলাম, বলবো বলবো একটু ঘরের কথা বলতেছি, বোঝেননি? ঘরে ঢুকছি এইবার, শুনে যান। লিল্লাহি তাকবীর। বাজান গো আমার, ওই এদিক খেয়াল করেন, ভাবি মানে শাশুড়ি খাবার রেডি কইরা যদি নিজের হাতে জামাইকে দিয়ে আসতো, বাবা জামাই খাও, শাশুড়ি মায়ের মতো জামাইয়ের সামনে যাবে, কোনো বাধা নাই। যাই বললো, বাবা আমার মেয়েটা কেমন আছে, আমার নাতনি কেমন আছে, তোমার দিনকাল কেমন যাচ্ছে, ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে, বাবা চেহারা শুকে যাচ্ছে, একটু নিজের যত্ন নিও। শাশুড়ি মায়ের মতো দুইটা কল্পও করবে, দুইটা ডাল ভাত খাওয়াবে। কথা কন ঠিক কি না? শাশুড়ি জামাইয়ের সামনে যাবে, দেখা করবে, এটা জায়েজ। কিন্তু চোদ্দ বছর ষোলো বছরের ডিজিটাল শালি যখন দুলাভাইয়ের সামনে খাবারের প্লেট নিয়ে হাজির, তখন বলে, এ পাগলি, আমি কি খাওয়ার জন্য আসছি? আমি আসছি তোকে এক নজর দেখার জন্য। বিকেলে তোরে নিয়ে নওগাঁ নিউ মার্কেটে যাবো, রাজি? কয় দুলে ভাই, আপনার মতো দুলে ভাইয়ের হাত ধরে আমি জাহান্নামে যাইতে রাজি। কথা কন ঠিক কিনা? কারণ এরা যে কায়দায় মিশতেছে, জাহান্নাম দুইজনের ভাগ্যে জুটে গেছে, বোঝে না, এমনি করছে। শোনেন না কেন? এইবার বিকেল বেলা দুলে ভাইয়ের মোটর সাইকেলে উঠে বড় আপার স্বামী তো ভ্যানিটি ব্যাগ মাঝখানে দিয়ে একটু গ্যাপ রাখছে। রাস্তাঘাটের যে অবস্থা দেখছেনই তো আপনারা, গ্যাপ আছে না নাই? হ্যাঁ, একটা গ্যাপ দেখে এমন ব্রেক করছি, এক ব্রেকে শালি ফাঁকা জায়গা পূরণ করে তামিলের নায়িকার মতো দুলে ভাই চেপে ধরছে।
কথা কোন আছে না নাই? এই সমাজে এগুলো আছে না নাই? বাজান গ, এখন কত কথা বলবো। আজকে নারীরা যে জায়গায় সমস্যা সে জায়গায় আছে না নাই? কথা কন না কেন? এক বাসের ড্রাইভার মহিলা চাই নাই বাড়ি, মহিলা বাস চালায়, চেহারাটা দেখতে সুন্দর, যুবকেরা পাগল হয়ে গেছে। ওই মহিলার ছবি এখন ইউটিউব ইন্টারনেটের মাধ্যমে ভাইরাল করে দিচ্ছে, বাসের ড্রাইভার মহিলা ভাইরাল। কথা কয় না কেন? কয়েকদিন আগে এক পিয়া জান্নাতুল অ্যাডভোকেট সুমন সাহেবের পিছনে একটু হাসি দিয়েছে, ভাইরাল, এক হাসিতে ভাইরাল। এখন ওই মহিলার পাগল হয়ে গেছে যুবকরা, কয় জাতির ক্রাশ। পরে এখন ক্রাশ না, কয়েকটা বাচ্চার মা। কথা কয় না। এই হলো যুবকদের অবস্থা। মহিলা বাসের ড্রাইভার, মহিলা বাসের ড্রাইভার বাস চালায়, দেখতে সুন্দর, যুবকেরা তার ছবি পোস্ট করে বলতেছে আরে জীবনে এরকম একটা ড্রাইভার দরকার। কথা কয় না কেন? মহিলা মোটরসাইকেল চালাইতেছে, বাস চালাইতেছে, ট্রেন চালাইতেছে। বাজান গো আমার, মহিলারা এখন সব দিক দিয়ে এগিয়ে গেছে। আমি এই কথাটা সেদিন দেখেছিলাম, একবার ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি ওয়াজ করতে গেছিলাম, বিশাল বড় একটা সাইনবোর্ডে লেখা আছে মহিলারা এখন এগিয়ে যাচ্ছে। আমি তখন বললাম দেখি তো মা বোনেরা কি নিয়ে এগিয়ে যাচ্ছে। অবশেষে নিচে আবার পোস্টারে দেখলাম কয়েকজন ছোট ছোট বোনের সাইকেল নিয়ে ছবি। তার মানে আমি বুঝলাম মহিলা এখন সাইকেল নিয়ে এগিয়ে যাচ্ছে।